আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা। আচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। এসএসসি এইচএসসি অনার্স চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও, যে ডাবির ভর্তি পরীক্ষা আসন নিয়ে লড়বে এরকম একটি বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। এটি পাবলিশ হয়েছে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে। তো চলো এটি দেখে নিয়ে যাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি শিক্ষামূলক ভিডিও প্রতিদিন নিয়মিত পাবলিশ করি। তোমাদেরকে আর কোনো কোথাও যেতে হবে না আমার এই চ্যানেলে নজর রাখলে। তো চলো ভিডিওটি শুরু করি। এখানে আমরা the daily ক্যাম্পাসে চলে আসলাম। এখানে ডাবির বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আজ আসন প্রতি লড়বে। যেহেতু এন 27 তারিখ আজ থেকে শুরু হয়েছে, আসন প্রতি লড়বে কতজন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025-26 শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটে স্থগিত হওয়া প্রথম বর্ষ আন্ডারগ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা আজ শনিবার, আজকের থেকে শনিবার 3টা থেকে শুরু 5টা পর্যন্ত হবে। এখানে মোট 1891টি আসনে বিপরীত এবছর 1,14,114 জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সেই হিসাবে প্রতি আসনে লড়বেন 60 জন শিক্ষার্থী। এবং এটি তো আপনাদেরকে বললাম। এখন জবির বাণিজ্য অনুচ্ছেদের ভর্তি পরীক্ষা আজ আসন প্রতি লড়বেন এটির মধ্যে 40 জন করে। এবং প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয় একই দিনে Military University of Science and Technology MIST এর ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী যেসব পরীক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করে ঢাকায় স্থানান্তর করেছে তাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ সুবিধার্থে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই অনুযায়ী ভর্তি পরীক্ষার জন্য ইতিমধ্যে বিপরীত ও ফার্মগেট এলাকায় তৃতীয়টি অতিরিক্ত কেন্দ্র ব্যবস্থা শুরু করা হয়েছে। এবং শিক্ষার্থীরা, সরি আমার মাইকে একটু প্রবলেম, আমি এই মাসে একটা মাইক চেঞ্জ করব। তো চলো শুরু করি। এ অনুযায়ী ভর্তি পরীক্ষার জন্য ইতিমধ্যে মিরপুর ফার্মগেট এলাকায় 3টি অতিরিক্ত কেন্দ্র ব্যবস্থা করা হয়েছে। MIST থেকে শিক্ষার্থীদের যাতায়াত নিরাপদ ও সুবিধাজনক করতে মেট্রো রেলের সময় ব্যবধান কমানো হয়েছে। এদিনে শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত মেট্রো রেল চলাচল করবে। তোমাদের জন্য এটি একটি বড় সুবিধা। এতে আরও বলা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুরোধ MIST কর্তৃপক্ষ তাদের শুরু স্থাপত্য বিভাগের দ্বিতীয় পর্বের 27শে ডিসেম্বর শনিবার বিকাল 3টায় যে পরীক্ষা হওয়ার কথা 3টা থেকে 5টা অনুষ্ঠেয় পরীক্ষাটি একদিনে পিছিয়ে পরের দিন 28শে ডিসেম্বর বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত ব্যবস্থা করা হয়েছে। এটি এখানে আবার 3টা থেকে 5টা, এটি সম্পূর্ণ ভালোভাবে পড়ে নেবে যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। এবং প্রসঙ্গত, ঢাকা ৮ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শফিক ও ওসমান হাদির মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসেবে গত শনিবার 20শে ডিসেম্বর অনুষ্ঠেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের 25-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা স্থগিত হয়। পরবর্তীতে পরীক্ষার নতুন তারিখও আগামীকাল ধরা হয়েছে। আগামীকাল মানে আজকে বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত। এবং লড়বে, প্রতি আসনে লড়বে, এখানে দেওয়া হয়েছে মোট 1891 আসনের বিপরীত এবছর 1,14,114 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সালাম আলাইকুম।